কটায় আজকে কি করছো? আজকে ঘুম ভেঙেছে নাকি দুপুর 1টাতে? কে ঘুমোয় এত টাইম ধরে? আর দেখো ওকে একদম স্নান করিয়ে তো ওকে ভাতটাই খেতে দিয়ে দিয়েছি আর মাখিয়ে মাখিয়ে দিয়েছি। এখন একটু একা একা খেতে শিখেছে। আর এদিকে আমি সমস্ত কাজ টাজ করে নিয়েছি। খাও খাও। দেখো আমরা খেতে বসে, মানে হানিকে কখন খেতে দিয়েছি বলো? প্রায় 3 ঘন্টা হতে যায়। তো ওকে যেহেতু আমি একটু নিজে থেকে খাওয়ানো শেখানোর জন্য আর কি একটু টাইম লাগুক, কিন্তু একাই খায়। তো আমিও একটু খেতে বসে গেলাম। আর সত্যি বলছি এই গরমে একদম রান্না
সত্যি কথা বন্ধুরা, এই গরমে না একদমই রান্নাবান্না করতে ইচ্ছা হচ্ছে না, তবুও পেটের দায় একটু তো খেতেই হবে, তার জন্য রান্নাও করতে হবে। তো এক তরকারিতেই সন্তুষ্ট হয়ে খেয়ে নিচ্ছি। তো দেখো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হানিকে নিয়ে বসে পড়েছি একটু পড়ানোর জন্য। তো হানি এদিক ওদিক করে মানে খাটের চারপাশে যেন খেলা শুরু করে দিয়েছে। তো একদম টুলটা দিয়ে দিলাম ওকে, মানে এটাই ওর স্টাডি টেবিল। আর এটা কাকু বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর। তো এটাতেই ও পড়াশোনা করে, লেখালেখি করে, তো ড্রয়িং করে, সমস্তটাই এর ওপরেই করে। তো ও মানে পড়ার থেকে বেশি দুষ্টুমি করছে আমার সঙ্গে। এদিকে ওকে আমি বকছি, হাসছি, এই আর কি করছি, মানে ওর পড়ানোটা আর কি খেলা দুষ্টুমি সমস্তটা নিয়ে। তো ওকে পড়াচ্ছিলাম। আর হোমওয়ার্কগুলো যেটুকু বাকি ছিল টুকটাক, মানে স্কুল তো আর এক সপ্তাহের মধ্যেই খুলে যাবে, তো সেগুলো আর কি করাতে বসেছিলাম। তো ওগুলো করছিল। এদিকে ড্রয়িং স্যারও আসবে, তো ড্রয়িং দুটো কমপ্লিট হয়নি, তো সে দুটোই কমপ্লিট করলো। দেখো ও ড্রয়িংটা করছিল, বেশ ভালোই এখন ড্রয়িং ট্রয়িং করছে দেখছি। নিজের থেকেই মানে ওর ইচ্ছাটা বেড়ে গেছে যে ড্রয়িংয়ের প্রতি, মাঝে মাঝে ও নিজে থেকে বসে যায়, আর কিছু বলাই লাগে না। তো বেশ ভালোও লাগছে এখন। আর ড্রয়িংটা যখন ভালো হচ্ছে তোর হ্যান্ড রাইটিংটাও কিন্তু আগে থেকে অনেক ভালো হয়ে গেছে। তো দেখো কি সুন্দর ড্রয়িং করেছে আমার সোনা পাপা। গরমে জানি সবারই কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আমি যে গরমের মধ্যে কিভাবে কাজ করি তার পুরোটাই আজকে তোমাদের শেয়ার করব। তো এদিকে লিখতে লিখতে পড়তে পড়তে বাবুর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন আর কিছু দেবো না, ভাবছি একটা আম কেটে দিই, ও আমটা খেতেও ভালোবাসে। তো আমটা কেটে দিলাম। দেখো এটা হিমসাগর আম, ও কালকেই ওর পাপা যেটা এনেছিল, তো ভালোই আমটা খুব মিষ্টিও ছিল, তো ওটাই কেটে দিলাম। আর এখন বাবু টুকটুক করে খেয়ে নেবে আমটা। আর এদিকে আর একটু পড়া বাকি আছে, তো সমানে বলছে মাম্মা আর পড়তে ইচ্ছা হচ্ছে না, এখন ঘুমোবো। তো যতটুকু না ঘুমানোর আগে পর্যন্ত একটু পড়িয়ে নিই, যেহেতু আর রাত্রে আর বেশি পড়াবোও না, মানে পড়াটা হয়ও না ওর পাপা আসলে, তো ছুটি টাইমে এইরকমই হয়। তো দেখো আমটা একদম চেটে পুটে বাবু খেয়ে নিল। তো আমটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মানে এতই ডিস্টার্ব করলো, ওকে আর পড়াতে পারলাম না, তো বই টই গোছাতে শুরু করে দিয়েছি। দেখো পড়া কম হলো, কিন্তু বই চারিদিকে এমনভাবে ছড়িয়েছে মনে হচ্ছে বিদ্যাসাগর। তো বিদ্যাসাগর আমার কোলে উঠে পড়েছে। দেখো ওকে একটু দুষ্টুটাকে আদর করছি, চটকা চটকি করছি, ও তো কিছুতেই ছটপট সবসময় করতে থাকে। তো ওকে বলছি পাপা এখন একটু ঘুমোতে হবে কিন্তু। তো যাই হোক ঘুমানোর জন্য একটু ব্যবস্থা তো করতে হবে, তো বেডটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। তো দেখো কাঁথা টাথা মানে গরমের মধ্যে ওর কাঁথা লাগে। তো এদিকে মানে সমস্ত বেডটা পরিষ্কার করছি, একদম টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। তো বেডটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ওকে ভাবছি একটু ঘুম পাড়িয়ে আমি বাদবাকি কাজগুলো সেরে নেব। তো দেখো আমার মানে মোটামুটি সমস্ত কাজটাই হয়ে গেল, একদম গুছিয়ে নিয়েছি, ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। দেখো কতবার ঘুম পাড়াচ্ছি আর কতবার ও জেগে জেগে উঠে যাচ্ছে, কিন্তু ও চোখটা আর বন্ধ করছে না। এদিকে এখন প্রায় 5টা মতো বাজে বিকাল। তো ও একটু ঘুমিয়ে নিক, আর আমি এই ফাঁকে সমস্ত কাজগুলো সেরে নিই, সন্ধ্যাটা লাগাতে হবে, তো তার জন্য ঘরটার ভালো করে একদম ঝেড়ে টেড়ে নিচ্ছি।
আর ও ড্রয়িং স্যারও ওই 6টার দিকে চলে আসবে, তো একদম মানে ঝেড়ে টেড়ে সমস্ত ম্যাটগুলো পেতে দিলাম। আর সুন্দর করে টেবিলটা সামনেই রেখে দিই, ওই টেবিলে বসে ওকে আর কি খাওয়াতে আমার একটু সুবিধা হয়, তো টেবিলটা সামনেইটা রেখে দিই। তো এদিকে দেখো সমস্ত ঘরটা গোছানো হয়ে গেছে, বাবুর ঘুমও হয়ে গেছে, মানে আধ ঘন্টা আর ঘুমোলো না। তো এরই মধ্যে 6টাও প্রায় বেজে গেছে, তো ওকে ভাবছি একটু খাইয়ে দেবো। তো এখন আর কিছু খাওয়াবো না, তো মানে ও বলছে মামা আমি এখন কিছু খাবো না, ঠিক আছে ও একটু রেস্ট করছে। এদিকে আমি দেখো পার্লারের রুমটাতে চলে এসেছি, আর জামা কাপড় অনেক মানে তুলে রেখেছিলাম, তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড়গুলো গুছিয়ে এখন আমি একটু ওয়ার্ড্রপে রেখে দেবো। তো মানে রেখে দিলাম সমস্ত জামা কাপড় গুছিয়ে টুছিয়ে। আর রান্নাঘরটা সমস্ত ঘরই একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে দুধটাও গরম করতে দিয়ে দিয়েছি, ওকে একটু ভাবছি এক গ্লাস দুধ খাইয়ে দেবো, তারপর ওকে পড়তে বসিয়ে দেবো, মানে ড্রয়িং স্যার আসলে ড্রয়িং করতে বসে যাবে। এদিকে রান্নাঘরটা সমস্ত একদম ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি। আর রাত্রে রুটি করব, তার জন্য আটাটাও মেখে রাখতে হবে। এদিকে দেখো আমি কি করেছি, এই যে পাইপটা সেট করেছি, এখন একটু গাছগুলোতে জল দেবো।
একটা জিনিস দেখাচ্ছি, দেখো মানে হাউজিংটা মনে হচ্ছে একদমই বদলে যাবে। তো এখানে সুইমিং পুল হবে শুনছি, আর মানে জলের ট্যাঙ্কিগুলো বসবে, তো তার জন্য দেখো এখানে কাজ অলরেডি শুরু হয়ে গেছে, তো কাজ চলছে, তো সেটাই তোমাদের একটু শেয়ার করছি। তো দেখো আমার হাউজিংটা দেখো, এইটা আমার রুম, আর এই যে দেখো।
অনেক দিন হয়ে গেল গাছগুলোতে একদমই জল দেওয়ার টাইমই পাচ্ছি না, তো আজকে আর সুযোগটা ছাড়বই না ভাবছি। তো দেখো এই যে গাছগুলোতে একদম জল দিচ্ছি, আর জল দেওয়ার সাথে সাথে গাছগুলো কেমন সতেজ হয়ে উঠলো। এদিকে আমি আটাটা মেখে নিয়েছি, আর ও ড্রয়িং স্যারও চলে এসেছে, ও ড্রয়িং করতে বসে গেছে একটু দুধ খেয়ে। আর এদিকে দেখো আটাটা মেখে নিয়েছি, তারপর বেলে নিচ্ছি। আমি আসলে একবারেই না রুটিগুলো বেলে নিই, তারপরে সেঁকে নিই। তো রুটিগুলো পাটাপাট একদম বেলে নিলাম, আর বেশি বানাইনি, মানে 8টা মতো বানিয়েছি। হানি দুটো খাবে, আমি রাত্রে 3টে খাবো, বাকিটা সকালে খাবো। আর ওর পাপা একটা দুটো খেতে পারে, ওর জন্য ভাতও আমার রান্না করা হয়ে গেছে, মানে মোটামুটি রুটিটা বেলতে বেলতে। আর দেখো একটু রুটিটা সেঁকার আগে একটা আমটা চুষে চুষে খাচ্ছি। এটা না ছোটোবেলায় অনেক খেতাম, কে কে এরকম আম চুষে চুষে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো রুটিগুলো সেঁকে নিচ্ছি, আমার রুটি মোটামুটি সেঁকা হয়ে গেছে। আর হানির এদিকে ড্রয়িং মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে, তো 1 ঘন্টা পরে ওকে একটু রুটি আর দুধ আর আম দিয়ে আমি খাইয়ে দেবো, এটাই ভেবেছি। তো একটা দুটো রুটি একটু ভিজিয়ে রাখবো ভাবছি, তো এখন একটু চিবিয়ে চিবিয়ে খেতে পারে। আর দেখো এই হটপটটা না আমি এমবাজার থেকে কিনেছিলাম, কি কিউট না। তো হটপটের মধ্যে সমস্ত রুটিগুলো রেখে একদম গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে সমস্ত জায়গাটা পরিষ্কার করে রেখে দিলাম। ওর পাপা রাত্রে আসলে একদম চিকেন কষা করব। তো দেখো আমি আর হানি এই যে আম খেতে বসে পড়েছি। তো আজকের মতো টাটা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর, টাটা।